মানুষের হৃদয়ের স্পন্দন, দাউদকান্দি তিতাসের আগামীর কর্ণধার, আগামীর এমপি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে নিহত শহীদদের শ্রদ্ধা জানিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি উপস্থিত সভাপতি আমাদের এই জাতীয়তাবাদী কৃষক দল দাউদকান্দি উপজেলা শাখার আহ্বায়ক আহমদ হোসেন তালুকদার, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, উপস্থিত অত্র সুন্দরপুর ইউনিয়ন সহ আশপাশের ইউনিয়নের নেতৃবৃন্দ, মুরব্বিয়াগণ, আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশে এই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে যে জিয়া উদ্যান, সেখানে আমাদের দলের মাননীয় মহাসচিব সাহেব সারা দেশের এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেছেন। আপনারা জানেন, আমাদের নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি রাষ্ট্র ক্ষমতায় এসে কৃষকদের জন্য তিনি বিপ্লব সাধন করেন। এই যে খাল খনন কর্মসূচির মাধ্যমে তিনি কৃষি বিপ্লব করেন, তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে একটি সবুজ শ্যামল বাংলাদেশ গড়ার জন্য তিনি একটি কর্মসূচি গ্রহণ করেন। আপনারা যারা এখানে মুরব্বী রয়েছেন, আপনারা দেখেছেন যে আমাদের সামনে সুন্দরপুরে খাল খনন কর্মসূচিতে শহীদ জিয়াউর রহমান এসেছেন, তিনি বৃক্ষরোপণ করেছেন। তিনি এমন এক ইতিহাস সৃষ্টি করে গিয়েছেন, তিনি যখন পবিত্র হজ করতে মক্কা নগরীতে গেলেন, গিয়ে দেখলেন আরাফাত ময়দান সেই বালুতে ধুধু করছে, কোথাও ছায়া নিয়ে যদি হাজিদের জন্য বিশ্রাম করার কোনো জায়গা নাই, তখন নিজের উদ্যোগে তিনি গাছ রোপণ করলেন, বৃক্ষরোপণ করলেন, যেটিকে এখন জিয়া ট্রি নামে আমরা চিনি। প্রতি বছর লক্ষ লক্ষ হাজিরা সেই আরাফাত ময়দানে জিয়া ট্রির নিচে এই কষ্ট সারাদিন যে যে পরিমাণ গরম, সেখানে একটু ছায়া একটু বিশ্রাম নেয়, সেই জিয়াটির জন্য শহীদ জিয়াউর রহমান চিরস্মরণীয় হয়ে থাকবেন। সেই দল জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের দল করি। তিনি কৃষক দলকে অত্যন্ত গুরুত্ব দিতেন। আমাদের যে অঙ্গ সংগঠনের তালিকা রয়েছে সেখানে যদি গিয়ে দেখেন, প্রথমে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, এরপরে জাতীয়তাবাদী কৃষক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল অনেক নিচে। তাই কৃষকদের জন্য আমাদের নেতার যে চিন্তা ভাবনা আমরা সেটা জানি। এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের এই যে এম এ জলিল উচ্চ বিদ্যালয়ের পাশে রিফাতকে চার অগাস্ট খুনি হাসিনার প্রেতাত্মারা নৃশংসভাবে হত্যা করেছিল। একইভাবে গৌরীপুরের বাজারে শোলাকান্দির সুলতানকে হত্যা করেছিল, ঢাকায় আমাদের ঢাকার গাঁয়ের ফাহিমকে হত্যা করেছিল, পাঁচই অগাস্ট তুলারবাঙ্গার বাবুকে খুনি হাসিনার প্রেতাত্মারা পাখির মতো গুলি করে হত্যা করেছে। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ হাজার হাজার মানুষের রক্ত খুনি হাসিনারে হাত রঞ্জিত। আজকে এই যে আমরা গণ অভ্যুত্থান করলাম, এই গণ অভ্যুত্থানের পরে মানুষ আশা করেছিল যে যারা এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে সেই সকল দলের মধ্যে একটা ঐক্য থাকবে। সেই ঐক্য এমন ঐক্য হবে যাতে করে ভবিষ্যতে আর যাই হোক খুনি হাসিনার নেতৃত্বাধীন ফেসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে না পারে। কিন্তু অত্যন্ত দুঃখজনক যে কিছু কিছু দল যেই নেতার নেতৃত্বে বাংলাদেশে গণঅভ্যুত্থান হয়েছে, যিনি প্রথম বলেছেন ষোলোই জুলাই দুই হাজার চব্বিশে দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, সেই আপনার আমার নেতা জনাব তারেক রহমান সম্পর্কে মিথ্যা বানোয়াট কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েই চলেছে। এর বিরুদ্ধে আমরা কয়েকদিন আগে দাউদকান্দিতে মিছিল করেছি, সারা বাংলাদেশে মিছিল চলছে, প্রতিবাদ হচ্ছে। আমাদের বক্তব্য পরিষ্কার, একটি পক্ষ এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলগুলোকে ভেঙে চুরে আমাদের এই চব্বিশের যেই স্পিরিট, এটাকে ধ্বংস করার এক চক্রান্তে নিমজ্জিত। আমরা বলতে চাই যে আমরা বিএনপি এই ধরনের ভাঙচুরের রাজনীতি বিশ্বাস করি না। গতকাল ঢাকাতে একটি দল অনেক বড় সমাবেশ করেছে দাবি করে, সারা বাংলাদেশে এমন কোন তাদের গ্রাম নাই, এমন কোন জায়গা নাই যেখান থেকে লোক তাদের কালেকশন করে সেই প্রোগ্রামে যায় নাই। আমাদের ঢাকা মহানগরের সমাবেশ একদিন আগে ডাক দিল তার থেকে তিন গুণ লোক বেশি হয়। তারপরেও সমাবেশ করেছেন। আমরা সমাবেশের পক্ষে, আমরা গণতন্ত্রের পক্ষে। সেখানে একজন নেতা বক্তব্য দিতে গিয়ে মাথা ঘুরে পড়িয়ে গিয়েছেন, দুইবার পড়লেন, হাসপাতালে নেওয়া হলো। আমাদের দল যে কত গণতান্ত্রিক, কতটা সহিষ্ণু, কতটা পরমতের প্রতি শ্রদ্ধাশীল, একটা উদাহরণ আপনারা দেখেছেন। যেই জনসভায় আমাদের দলকে আমন্ত্রণই জানানো হয় নাই, অনেক বড় বড় ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে যাদের ভোট কাউন্ট করতে গেলে টু পার্সেন্ট ভোট নেই, তাদের দাবিতে তারা জাতীয় নেতা, এরকম লোকজন বক্তব্য দেয় আর বিএনপি কে ওনারা আমন্ত্রণ জানান না। অথচ বিএনপি যেহেতু গণতান্ত্রিক, বিএনপি যেহেতু জনগণ বিএনপির মূল স্তম্ভ, তাই কিন্তু মহাসচিব সাহেব ডক্টর মঈন খান সাহেব, আমাদের দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে তারা গিয়ে সেখানে দেখা করে এসেছেন। এটাই বিএনপি রাজনীতি। বিএনপি রাজনীতি কিন্তু কাদা ছুড়াছুড়ি রাজনীতি নয়। বিএনপি চাই ঐক্য থাকুক বলেই সেখানে গিয়েছে। বিএনপি কে কিন্তু যেরকম সমাবেশে আমন্ত্রণ করে নাই, হাসপাতালেও কিন্তু আমন্ত্রণ করে নাই, কিন্তু বিএনপির নেতারা সেখানে গিয়েছে। কারণ বিএনপি বিশ্বাস করে গণতন্ত্রে যদি সকল দলের অংশীদারিত্ব থাকে তাহলে কিন্তু গণতন্ত্র মজবুত হয়। কিন্তু তারা অনেক আবল তবল কথা বলেন। আপনারা দেখেছেন যে আমাদের দলের নেতার বিরুদ্ধে গতকালও যেই মঞ্চে তিনি দুইবার অজ্ঞান হয়েছেন, সেই মঞ্চ থেকেও মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। সকল মিথ্যা অপবাদের বিচার এদেশের মানুষ কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে দেবে। আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়, আমরা নাকি চাঁদাবাজি করি। আর একটা দল, নতুন দল, তাকে একবারে প্রমাণ মিলেছে যে সাড়ে সাত লক্ষ টাকা একজনের অ্যাকাউন্টে গিয়েছে। প্রশ্ন করলো এটা কি? কয়টা হচ্ছে ডোনেশন, ডোনেশন ওনারা পান। আরেকটা দল গতকাল সমাবেশ করেছে, অনেকে বলেছেন যে অনেক টাকা, দশ কোটি টাকা খরচ করেছে দশ লক্ষ লোক আনার জন্য। প্রশ্ন করেছে এটা কি? এটা হচ্ছে হাদিয়া। ওনারা করলে ডোনেশন, ওনারা করলে হাদিয়া, আর সম্পূর্ণ মিথ্যা বানোয়াট অপবাদ দিয়ে বিএনপি কে এদেশের মানুষের কাছে হেয় করার চক্রান্ত করেন। কিন্তু আপনারা জানেন না যে বিএনপি হচ্ছে এমন একটি দল যেটি প্রতিটি বাংলাদেশির হৃদয়ে মণি কোঠায় রয়েছে। চক্রান্ত করে লাভ নাই, সতেরো বছর খুনি হাসিনা চক্রান্ত করেছে। বিএনপি হচ্ছে এমন দল যে রোদ বৃষ্টি ঝড়ে সকল কিছু উপেক্ষা করে তারা কিন্তু খাঁটি সোনায় পরিণত হয়েছে। তাই আপনারা এই ফালতু ফালতু কথা বলে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। আরেকটা কথাই শেষ করে দেব, আমাদের বৃক্ষরোপণ রয়েছে। আজকেও একটি দল বলেছে যে পিআর ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না। একজন ব্যক্তি বলেছেন যারা পিআর বোঝে না তারা নাকি রাজনীতি বোঝে না। তো ওই ব্যক্তিকে আমাদের দল থেকে একটি জায়গায় চিঠি দেওয়া হয়েছে যে ওনাকে সহযোগিতা করতে। যদি দল থেকে আবার চিঠি দিয়ে বলা হয় ওনাকে সহযোগিতা করবেন না, উনি কিন্তু এলাকায় যেতে পারবে না। একজন আঞ্চলিক নেতা বরিশালের, তিনি অনেক বড় বড় কথা বলেন, আমাদের নেতা সম্পর্কে গালাগালি করেন। উনি নিজেই আমার বিশ্বাস বিশ্বাস করেন যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উনি নিজেও জামানত বাজেয়াপ্ত হবেন, এতে কোনো কিন্তু কোনো ডাউট নাই, সন্দেহ নেই। পিআর পদ্ধতি এটি কোনোভাবে গ্রহণযোগ্য না। পিআর পদ্ধতি কি জানেন? সেটা হচ্ছে আপনি যখন ভোট কেন্দ্রে যাবেন আপনার ব্যালট পেপারে কিন্তু কোনো প্রার্থীর নাম থাকবে না, মার্কা থাকবে। মনে করেন ধানের শীষ, দাঁড়িপাল্লা, বিভিন্ন মার্কা থাকবে। আপনি ভোট দেবেন, ভোট দেওয়ার পরে ইলেকশন কমিশন দেখবে কে কত পার্সেন্ট ভোট পেয়েছে সারা বাংলাদেশে। এরপরে সেই দলের চেয়ারম্যান বা নেতৃবৃন্দদের বলবেন যে আপনারা এত পার্সেন্ট ভোট পেয়েছেন, এতজন এমপি দেন। কিন্তু এই এলাকা সহ সারা বাংলাদেশে কোনো নির্বাচনী এলাকার সাধারণ জনগণ জানবেই না যে তাদের সংসদ সদস্য কে। আরে সংসদ সদস্য ছাড়া আপনার উন্নয়ন কিভাবে হবে? এই দাউদকান্দি তিতাসের উন্নয়ন কার মাধ্যমে করবেন? কার কে আপনাদের পক্ষে পার্লামেন্টে গিয়ে আপনাদের অধিকারের কথা, আপনাদের সুখ দুঃখের কথা কে বলবে যদি এমপি না থাকে? এটা কি কোনো নির্বাচনী সিস্টেম হতে পারে? পিআর পদ্ধতি যারা চায় তারা আসলে জানে যদি বর্তমানে প্রচলিত নির্বাচন পদ্ধতি নির্বাচিত হয় তাহলে তাদের কোনো অস্তিত্বই থাকবে না। এই ভয়ে আজকে জনগণের ভোটকে ভয় পেয়ে আজকে আবল তাবল বলছেন। পরিষ্কার কথা, আমাদের ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন দিতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে লন্ডনে যে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, এর যদি বরখেলাপ হয় তাহলে জাতীয়তাবাদী শক্তি রাজপথ থেকে নির্বাচন আদায় করে নেবে। তাই আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ থেকেই ইনশাল্লাহ আগামী নির্বাচনে যত দেরি করেন কোনো কোনো লাভ হবে না, নির্বাচন ইনশাল্লাহ হবে। সকল চক্রান্ত ষড়যন্ত্রকে ধুলোয় মিশিয়ে দিয়ে বিএনপি ইনশাল্লাহ দুই তৃতীয়াংশ আসন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে।
তখন আপনাদের উন্নয়ন হবে, অগ্রগতি হবে, এদেশের মানুষের কল্যাণ হবে, যেটা গত দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বা একানব্বই ছিয়ানব্বই সালে আমার বাবা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব আপনাদেরকে সাথে নিয়ে এই এলাকার উন্নয়ন করেছেন, যে উন্নয়নের ছিটা ফোটাও গত পনেরো বছরে আমরা দেখি নাই, কোনো কিছু শুনিও নাই। এই যে এখানে একটা আছে আরেকটা কথা, এই যে ট্রমা সেন্টার, একটু পরিমাণেও এটা ট্রমা সেন্টারকে এখানে কিছু চালু করা হয় নাই। ইনশাল্লাহ ট্রমা সেন্টার চালু হবে, আরো বড় বড় হাসপাতাল করার ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে, কিন্তু এটার জন্য জনগণের ভোট লাগবে, ক্ষমতায় আসতে হবে। আর আমার বাবা আপনারা জানেন দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আপনাদের সকলের দোয়ায় তিনি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। আপনারা দোয়া করবেন তিনি যেন পূর্ণাঙ্গ সুস্থ হয়ে দেশের মানুষের উন্নয়নে কল্যাণে আগামী নির্বাচনের পরে রাষ্ট্রের সর্বোচ্চ স্থান থেকে এদেশের মানুষকে তিনি উন্নয়নে কাজ করতে পারেন, সে আশাবাদ ব্যক্ত করে এই যে আমাদের যারা শহীদ, সেই শহীদদের বিদেহ আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আচ্ছা দুঃখিত, আরেকটা হচ্ছে পাঁচই অগাস্ট, পাঁচই অগাস্ট আজকের প্রোগ্রামের পরে আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম, দেশব্যাপী উপজেলা পর্যায়ে পৌর পর্যায়ে বিজয় মিছিল। খুনি হাসিনার পালিয়ে যাওয়ার এক বছর পূর্ণ হবে। আমরা আশা করছি আপনাদের তো দাওয়াত রইলই, আমরা আবার দফায় দফায় মিটিং করে আমরা এই দাউদকান্দির ইতিহাসে সর্বকালের সর্ববৃহৎ বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। সেই মিছিলে আপনাদের দাওয়াত রেখে আমরা আশা করি এটা দাউদকান্দি হেডকোয়ার্টারে হবে, স্থান আপনাদের ইনশাআল্লাহ জানিয়ে দেব। সেই পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন এই আমাদের।